মুহাম্মাদুর রাসূলুল্লাহর একটা আদর্শে আদর্শবান হতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবাগণের আদর্শে আদর্শবান হতে হবে। কি ছিল সেই রাষ্ট্র প্রতিষ্ঠার সেই আদর্শ কি ছিল? আল্লাহ বলেন, "আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।" এই গুণ, এই একটা গুণ যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও আছে, সাহাবায়ে কেরামের মধ্যেও আছে, এই গুণটা যেই যুগের মুসলমানেরাই গ্রহণ করতে পারবে, তারাই রসুলের আদর্শ মতো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে। চাপাবাজি করলে কতই করা যায়। এর মধ্যে একটা চাপাবাজি এরকম আছে, রাসূল বড় না সাহাবী বড়? বলেন তো আপনারা। তে যিনি বড় তারে আদর্শ মানলে, যিনি তুলনামূলক ছোট তাকে আর আদর্শ মানার দরকার কি? এটা হলো চাপাবাজি। আল্লাহ যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে ওয়াল্লাযিনা মাআহু বলেছেন, সাহাবায়ে কেরামের কথা বলেছেন, তাহলে তোমার যুক্তি কি কোরআনের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? আচ্ছা, একটু সময়ের জন্য কোরআন বিরোধী যুক্তি দেই, আমি মেনে নিলাম। বড় মর্যাদাওয়ালারে যদি আমি আদর্শ মানি, অপেক্ষাকৃত ছোট মর্যাদাওয়ালারে আদর্শ না মানলে অসুবিধা কি? আমি জবাব দেবার আগে বলতে চাই, আপনাদের দিরাইয়ের বাজারে স্বর্ণের মূল্য বেশি না লবণের মূল্য বেশি? বুঝে শুনে বলেন। তে যার ঘরে 50 ভরি স্বর্ণ আছে, তার আর লবণের দরকার কি? এই প্রশ্নের যেই জবাব, ওই প্রশ্নের সেই জবাব। ক্লিয়ার হইল? যার ঘরে 1 লাখ টাকা ভরি মূল্যের স্বর্ণ আছে, তার আবার 20 টাকা কেজি মূল্যের লবণের দরকার কি? স্বর্ণয় কোনোদিন লবণের কাজ দেয় না, আর লবণ কোনোদিন স্বর্ণের কাজ দেয় না। পরিপূর্ণ জীবন যাপনের জন্য স্বর্ণেরও দরকার হয়, লবণেরও দরকার হয়। পার্থক্য হইল, লবণ জীবনে এক দুইবার দরকার হয়, আর স্বর্ণ প্রত্যেক দিন। ঠিক তেমনি ভাবে রসুলকেও আদর্শ মানার দরকার আছে, সাহাবায়ে কেরামকেও আদর্শ মানার দরকার আছে। রাসূল আদর্শ গুনাহ থেকে মুক্ত থাকার জন্য, রসুল আদর্শ গুনাহ থেকে মুক্ত থাকার জন্য রসুল আদর্শ। অগত্যা গুনাহ হইয়া গেলে তো আর রসুল আদর্শ মানা হইল না। অগত্যা কোনোদিন কোনো গুনাহ আমাদের হয় না। যখন গুনাহটা হইল তখন কি রসুলকে আদর্শ মানা হইল? হইল না। এখন তোমার সাহাবী আদর্শের দরকার হবে। দেখো, সাহাবাগণ গুনাহ করার পরে কি করেছিলেন? সাহাবাগণ গুনাহ করার পরে যা করেছিলেন, তাদেরকে আদর্শ মেনে তাদের অনুসরণে তুমিও তাই করবা। তখনই তোমার মধ্যে রসুল এবং সাহাবা উভয়ের আদর্শে আদর্শবান হবে, তখনই তোমার দ্বারা একটা ইসলামী রাষ্ট্র, আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে।
এই জন্য আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের একটা বিশেষণ ছিল, সেই বিশেষণে যেই দুনিয়ার মুসলমানেরাই বিশেষিত হতে পারবে, তারাই দুনিয়াতে রাসূলের আদর্শে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে। বিশেষণটা হইল সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণ, সাহাবায়ে কেরামের গুণ। সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর। অমুসলমান দুই দল আছে, এক দল অমুসলমান শান্তিপ্রিয়, অমুসলমান কিন্তু শান্তিপ্রিয়, আরেক দল অমুসলমান, অমুসলমানও আবার সন্ত্রাসীও। বুঝা থাকলে বলেন, অমুসলমান কত দল? দুই দল। এক দল অমুসলমান, অমুসলমান কিন্তু শান্তিপ্রিয়, আরেক দল অমুসলমান, অমুসলমানও আবার সন্ত্রাসী। শান্তিপ্রিয় অমুসলমানদের বেলায় আল্লাহ কোরআনে বলেন, লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের বেলায় বল প্রয়োগ নেই। সমস্ত ধর্মাবলম্বী যত অমুসলমান তোমার সমাজে বাস করে, সবগুলি অমুসলমানদের ধর্ম পালনে বিন্দু মাত্র তোমরা ব্যাঘাত সৃষ্টি করার অধিকার রাখো না। স্বাধীনভাবে তাদেরকে তাদের ধর্ম পালন করতে দাও। কোন সমস্ত অমুসলমানদেরকে স্বাধীনভাবে ধর্ম পালন দেওয়ার কথা বলেছেন আল্লাহ? ধর্ম পালনের অধিকার শান্তিপ্রিয় অমুসলমান। আরেক দল মুসলমান আছে শান্তিপ্রিয় না, সন্ত্রাসী। যেমন বার্মার অমুসলমানেরা শান্তিপ্রিয় না সন্ত্রাসী? ইন্ডিয়ার অমুসলমানেরা শান্তিপ্রিয়, এই জন্য তারা মুসলমানের মসজিদ ভাঙ্গিয়া মন্দির বানায় না। বাংলাদেশের 17 কোটি মুসলমান কটা মন্দির ভাঙ্গিয়া মসজিদ বানাইছে? তাহলে অপরের ধর্ম সইতে পারে না মুসলমান, না সইতে পারে না হিন্দু? মুসলমান অপরের ধর্ম সইতে পারে, এটা কোরআনের বিধান। তোমরা তাদের ধর্ম পালনে ব্যাঘাত করতে পারো না, আল্লাহ বলেছেন। এই জন্য বাংলাদেশের একটা মন্দিরও 17 কোটি মুসলমানে ভাঙে নাই, মসজিদ নির্মাণ করে নাই। ভারতের হিন্দুরা মুসলমানের মসজিদ ভেঙ্গে ভেঙ্গে নির্মাণ করছে মন্দির। জ্বলন্ত প্রমাণ, অপরের ধর্ম, পরধর্ম সহনশীল কোন জাতি থাকলে মুসলমান আছে, হিন্দুরা পরধর্ম সহনশীল নয়। তো যারা সন্ত্রাসী অমুসলমান, আল্লাহ বলেন, এই সন্ত্রাসী অমুসলমানদের বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমন কঠোর, তার সমস্ত সাহাবাগণ তেমন কঠোর। আর সমস্ত মুসলমানেরা পরস্পরে একে অপরের সাথে সদয়। যে যুগের মুসলমানেরাই সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর হতে পারবে আর নিজেদের বেলায় সদয় হতে পারবে, সেই যুগের মুসলমানেরাই রসুলের আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে।
তাহলে রসুলের আদর্শে রাষ্ট্র গঠন করা, আন্দোলন কইরা গদি দখল করা, এটার পথ না সুন্নতে রাসূল আর জমাতে সাহাবার আদর্শ, এই আদর্শ রাষ্ট্র গঠনের পথ কোনটা? তা আসলে পথ কোনটা আর আমরা কোন পথে আটি? আসল পথ কোনটা? রসুলের আদর্শে রাষ্ট্র প্রতিষ্ঠার পথ কোনটা আর আমরা কোন পথে আটি? এই যে দুইটা গুণের কথা আল্লাহ কোরআনে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের বিশেষ দুইটা গুণ ছিল। একটা হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, আর একটা হলো নিজেরা পরস্পরে সদয়। এই গুণ সাহাবায়ে কেরামের মধ্যে কি পরিমাণ ছিল, এর একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বর্তমান দুনিয়ার তথাকথিত অনেক বড় বড় ইসলামী আন্দোলনকারী নেতারা যেই সাহাবীটারে সবচেয়ে জঘন্যতম অপরাধী সাব্যস্ত করে, ওই সাহাবীর চরিত্রটা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা কেউ বলতে পারেন যে সাহাবীর সবচেয়ে বেশি সমালোচনা করা হয় তিনি কে? হযরত মুয়াবিয়া। হযরত মুয়াবিয়ার সমালোচনা সবচেয়ে বেশি করা হয় এবং আমার জানা মতো বেশি সমালোচনা তারাই করে যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গীত গায়। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গীত যারা গায়, এরাই মুয়াবিয়ার সমালোচনা সবচেয়ে বেশি করে। কাজে এই মুয়াবিয়াটা আল্লাহর ঘোষিত গুণ থেকে কতটুকু বঞ্চিত ছিলেন, কতটুকু দূর ছিলেন, যে আপনাদের বোঝাবার জন্য ইসলামের স্বর্ণযুগের একটা ঘটনা শোনাই। একবার এক কুখ্যাত মুনাফিক ইবনে সাবা কুচক্রান্তের মাধ্যমে হযরত আলী আর হযরত মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ বাঁধাই দিল। তারা দুজন ব্যক্তিগতভাবে সরল ছিলেন, কিন্তু ইবনে সাবা কুচক্রান্ত করে আলীকে মুয়াবিয়ার বিরুদ্ধে, মুয়াবিয়াকে আলীর বিরুদ্ধে কাফাইয়া দিল। এই কথাটা বললে আবার অনেকে প্রশ্ন করে, তারা এত বড় জ্ঞানী গুণী সাহাবী, এত বড় বিখ্যাত সাহাবী, আর আরেক মুনাফিকের চক্রান্তে তারা একজন আরেকজনের বিরুদ্ধে খেপলেন কেন? এতটুকু সচেতন ছিলেন না কেন? এই প্রশ্নের জবাবটাও দেই, শুনেন। হযরত আলী এবং মুয়াবিয়ার উভয়জন যেহেতু সরল ছিলেন, এই জন্য তাদের বিরোধ মীমাংসা করার জন্য তারা উভয়ে আপন আপন দলের ব্যক্তিদেরকে নিয়ে একটা বৈঠকে বসেন আপোষ মীমাংসা। বৈঠকে বসে তাদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেল। আলাপ আলোচনায় আলী দেখলেন মুয়াবিয়ার তো কোনো দোষ নাই, দোষ তো অন্যদের। আর আলোচনায় মুয়াবিয়া দেখলেন আলীর তো কোনো দোষ নাই, দোষ তো অন্যদের। এই জন্য তারা দুজন আপোষ মীমাংসা সম্পন্ন করে বৈঠক থেকে উঠলেন। গভীর রাত ছিল তখন। মুয়াবিয়া মুয়াবিয়ার দলের লোক নিয়ে রওনা হইলেন তার ঠিকানার পথে, আলী আলীর দলের লোক নিয়ে চললেন তার ঠিকানার পথে। এমত অবস্থায় ওই কুখ্যাত মুনাফিক ইবনে সাবার দলের লোকেরা মুয়াবিয়ার দলের লোকের পিছন থেকে তাদের উপর তীর নিক্ষেপ করলো, আলীর দলের লোকের উপর তাদের পিছন থেকে তীর নিক্ষেপ করলো। কি সুযোগ ছিল তাদের বোঝার যে এই কামটা কে করলো?
মুয়াবিয়ার দল মনে করলেন আলীর দলে তো আমরারে ধোঁকা দিছে, আলীর দলের লোকে মনে করলেন মুয়াবিয়ার দলে তো আমরারে ধোঁকা দিছে। ঘটনা বুঝে থাকলে বলুন তো আপনারা, কার দলে কারে ধোঁকা দিছে? দুই দলে কেউ কাউরে ধোঁকা দিছে না তৃতীয় পক্ষ? এই তৃতীয় পক্ষের নাম ওই মুনাফিক। তৃতীয় পক্ষের নাম ওই মুনাফিক। এইভাবে তৃতীয় পক্ষ যখন চক্রান্ত করে তাদের দুজনের মধ্যে যুদ্ধ বাধাইয়াই দিল, তখন তৎকালীন পৃথিবীর রোম দেশের খ্রিস্টান বাদশা হযরত মুয়াবিয়ার কাছে চিঠি পাঠাইল। চিঠিতে লেখলো, আমি শুনতে পেরেছি আলীর সাথে আপনার যুদ্ধ বেঁধেছে, আলীর বিরুদ্ধে যুদ্ধে আপনাকে বিজয়ী করাবার জন্য আমি সেনাবাহিনী এবং অস্ত্র দিয়ে আপনাকে সাহায্য করতে চাই। অনুমতি দিলেই সেনাবাহিনী পাঠিয়ে দেব, অস্ত্র পাঠিয়ে দেব, আলীর বিরুদ্ধে যুদ্ধ করবেন, বিজয়ী আপনি হবেন। কোন দেশের বাদশা? কোন ধর্মাবলম্বী? চিঠি পাঠাইল কার কাছে? কার বিরুদ্ধে সাহায্য করবে? আলীর বিরুদ্ধে। হযরত মুয়াবিয়া চিঠির জবাব লেখলেন, আলী একজন মুসলমান, আমি একজন মুসলমান। আলীর সাথে যদি আমার কোনো বিরোধ থাকে, আমার সাথে যদি আলীর কোনো বিরোধ থাকে, সেটা হলো মুসলমানদের ঘরোয়া ব্যাপার। মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে কোনো অমুসলমানের নাক গলাবার অধিকার নাই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, তাহলে আলীর সৈনিক হিসাবে আমি তোর সেনাবাহিনীকে আক্রমণ করবো সকলের আগে। কি বলেছিলেন আল্লাহ কোরআনে? মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবাদের কি চরিত্র ছিল? সন্ত্রাসীদের মোকাবেলায় কঠোর আর নিজেদের বেলায় সদয়। এই গুণটা মুয়াবিয়ার মধ্যে কিছু কম পাওয়া গেছিল।